বাওয়াছড়া লেক, যা অত্যন্ত সুন্দর এবং নিবিড় পরিবেশে অবস্থিত। বাওয়াছড়া লেকের প্রকৃতি এক অন্যতম নিদর্শন, যা দেখলে যে কারো মনকে জুড়িয়ে দেবে। লেকের চারপাশে প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর, যেন শিল্পীর তুলিতে আঁকা নিখুঁত এক প্রদর্শন। ঝর্ণার পানি আছড়ে পড়ার শব্দ এখানে নুপুরের ধ্বনির মতোই মধুর, সেই সাথে পাহাড়ি সবুজের ফাঁকে পাখির কলতান মন কেড়ে নেয়। এছাড়া পূর্ণিমা রাতে বাওয়াছড়া লেকের পাড়ের ক্যাম্পিংয়ের জন্য আদর্শ এক জায়গা। আমি জানি না এই জায়গাটা ক্যামেরার মধ্যে কতটুকু তুলে ধরতে পেরেছি, কিন্তু জায়গাটি অনেক সুন্দর, যা বাস্তব রূপে দেখলে আপনারা বুঝতে পারবেন। তাও চেষ্টা করছি নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে তোলার জন্য। বাই the way guys, আমি এখানে কিছুক্ষণ আগে একটি দেশি সান্ডা দেখেছিলাম, সে খুশি মনে সাঁতার কাটছিল, কিন্তু ওই সময় ক্যামেরার প্রস্তুতি ছিল না, তাই তুলে ধরতে পারিনি। আর দেশি সান্ডা কি I hope সবাইকে বোঝাতে হবে না, তাই আপনারা যে কোনো সময় আসেন না কেন দুই একবার দেশি সান্ডা দেখা পেলেও পেতে পারেন। গাইস, আমি এখন আপনাদেরকে বাওয়াছড়া লেকের কিছু সৌন্দর্যময় স্থানগুলো একটু দেখানোর ট্রাই করব ভিডিও আকারে, সেখানে আমি ভয়েস ওভার দিচ্ছি না। I hope আপনারা ভিডিওটা এনজয় করবেন। বিশেষ করে এটা যারা আসবেন তাদের জন্য দেখানো হচ্ছে, কারণ বাওয়াছড়া লেকের মেন সৌন্দর্যগুলো যদি আপনারা দেখতে না পারেন তাহলে এখানে আসবেন কি জন্য। সো আমি মেন সৌন্দর্যগুলো দেখানোর ট্রাই করছি, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আমি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছি। ফিরে আসলাম আবারও। তো গাইস, এখানে আসবেন কিভাবে এবার সেই বিষয়ে আলোচনা করা যাক। আপনাদেরকে সিম্পলি চট্টগ্রামের মিরসরাই উপজেলা আসতে হবে। মিরসরাই উপজেলা আসার পর ছোট কমলদহ বাজারের দক্ষিণ পাশে নেমে মাত্র দেড় কিলোমিটার পূর্ব দিকে পাহাড়ের পাদদেশে বাওয়াছড়া লেক অবস্থিত। এখানে খাবার এবং থাকার বিষয়টা উল্লেখ করলাম না, কেননা আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে সেখানে ইন ডিটেলসে সুন্দরভাবে বোঝানো এবং দেখানো হয়েছে। তাই আশা করি সবাই দেখেছেন, এবং যদি যারা কেউ দেখে না থাকেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে খুব সহজেই দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা একটু অন্যরকমভাবে উপস্থাপনা ট্রাই করেছি, আশা করি আপনার কাছে ভালো লেগেছে। এবং ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সি you soon, আসসালামু আলাইকুম।